দর্শক, উপস্থিত হয়েছে হযরত সুলাইমান আলাইহিসসালামের জীবনের আলোচনার দ্বিতীয় পর্বে। হারুত ও মারুত ফেরেশতাদ্বয় একবার মহান আল্লাহ তাআলার দরবারে মানবজাতির গুনাহ করা নিয়ে বিদ্রুপ করে। তারা উপহাস করে বলে যে এরা কতটা নিকৃষ্ট সৃষ্টি যে মহান আল্লাহ তাআলার সর্বধরনের নিয়ামত লাভ করা সত্ত্বেও তারা তার বিধানের বিরুদ্ধাচরণ করে। তাদের এই বিদ্রুপ আল্লাহ তাআলার পছন্দ হয়নি। তিনি তখন তাদেরকে বলেন, যদি তোমরা দুনিয়ার পরিবেশে আটকা পড়তে তাহলে তোমরাও এমনি করতে। ফেরেশতাদ্বয় তখন নিজেদের নিষ্পাপত্ব ও নিষ্কলুষতার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেন, যার প্রেক্ষিতে মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য মাটিতে নামিয়ে দেন। পৃথিবীতে বসবাস করা অবস্থায় একবার তাদের দৃষ্টি পড়ে যায় অতীব সুন্দরী ললনা জোহরার উপর। তারা দুজনেই তার প্রেমে অন্ধ হয়ে পড়ে। জোহরার নৈকট্য পেতে তাদের মন প্রচণ্ড উদ্গ্রীব হতে থাকে। জোহরা তখন তাদের উদ্দেশ্যে এই শর্ত ছুড়ে দেয় যে যতক্ষণ তোমরা দুজন মদ পান করবে না, হত্যা করবে না এবং মূর্তি পূজা করবে না, ততক্ষণ তোমরা আমাকে পাবে না। জোহরার প্রেমে অন্ধ হয়ে হারুত ও মারুত উল্লিখিত তিন কাজ করে ফেলে। জোহরা একান্ত অবস্থায় তাদেরকে জিজ্ঞেস করে যে তারা কিভাবে আকাশে গমন করে। ফেরেশতা দ্বয় তখন তাকে ইসমে আজম শিখিয়ে দেয়। জোহরা সেই ইসমে আজম পড়ে আকাশে চলে যায়। ওদিকে ওই দুই ফেরেশতার উপর আল্লাহ তাআলার গজব নেমে আসে। তাদেরকে বাবেল নগরীর কুয়োর ভিতর বন্দী করা হয়। বনি ইসরায়েলের লোকেরা তাদের কাছে জাদু শিখতে আসত। তাদের কাছে কেউ জাদু শেখানোর আবেদন করলে প্রথমে তারা নিষেধ করত এবং কাফের হয়ে যাওয়ার ভয় দেখাত, কিন্তু জোরাজুরি করলে জাদু শিখিয়ে দিত। এরপর তাকে জিজ্ঞেস করত, তুমি কি কিছু দেখতে পাচ্ছ? ওই ব্যক্তি তখন বলতো, নুরানি অবয়বের এক ব্যক্তিকে দেখতে পাচ্ছি যিনি ঘোড়ার উপর আরোহণ করে চলে যাচ্ছেন। ফেরেশতা তখন বলতো, এটি হলো তোমার ঈমান, যা তোমার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন তুমি জাদুকর হয়ে গেছো। সেই ফেরেশতাদ্বয় কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার শাস্তির কারণে এভাবেই কুয়োর ভিতর উল্টো ঝুলে থাকবে। দর্শক, গল্পটি যে বানোয়াট তার বলার অপেক্ষা রাখে না। মুহাক্কিকগণ সব সময় বলে এসেছেন যে এটি একটি উদ্ভট গাল গল্প। ইসলামী রেওয়াতের ভাণ্ডার সর্বদাই এ জাতীয় কালিমা থেকে পবিত্র। এক্ষেত্রে সত্য ঘনিষ্ঠ সিদ্ধান্ত হল এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত নয়, বরং কাব ইবনে আহবার থেকে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা। কাজেই আলোচনার শেষ কথা হল, যে বর্ণনাটিকে যে বর্ণনাটিকে মারফু বলা হয় সেটি অবশেষে প্রতিপন্ন হল যে তাকাব ইবনে আহবারের বর্ণনা, যা তিনি উঠিয়ে এনেছেন বনি ইসরাইলের রচনা থেকে। এটি গেল নবীজের দিকে জড়িয়ে দেওয়া তথাকথিত মরফু হাদিস সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্ত। আর বিভিন্ন সাহাবী ও তাবেঈগণকে জড়িয়ে যেসব বর্ণনা দাঁড় করানো হয় তার উপর আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ যে সর্বশেষ সিদ্ধান্ত জানিয়েছেন তা হল হারুত ও মারুতের এই গল্প, জুহরা ও বাবেলের কুয়ার ঘটনা তাবেঈদের বেশ বড় একটি দল বর্ণনা করেছে, যেমন Mujahid, Suddi, Hasan Basri, Qatada, Abul Aliya, Zuhri, Rabi bin Anas, Muqatil, Ibn Hibban প্রমুখ। পূর্ববর্তী ও পরবর্তী ওলামায়ে কেরামের মধ্য হতে অনেকেই তাদের থেকে বর্ণনা করেছেন, কিন্তু সমস্ত বর্ণনার অবস্থা হল সেখানে যেসব বিশদ বিবরণ বর্ণিত রয়েছে তা সমুদয়ই বনি ইসরাইলের কেচ্ছা কাহিনী থেকে আহরিত। যেহেতু চিরকালীন সত্যবাদী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো বিশুদ্ধ বর্ণনা হাদিসের বিশাল ও বিপুল ভাণ্ডারে উপস্থিত নেই, আর কুরআনুল কারিমের বাহ্যিক আলোচনা ঘটনাকে সংক্ষিপ্ত রেখেছে, কোনো বিশদ ব্যাখ্যা বা বিবরণ জানায়নি। কাজেই আমাদের বিশ্বাস হল কুরআনুল কারিম এক্ষেত্রে যতটুকু বলেছে ততটুকুই সত্য। আল্লাহ তাআলার কাছে এর বিশদ বিবরণ ও ব্যাখ্যা কি তা একমাত্র তিনিই জানেন। আমরা তার উপরই সোপর্দ করব। অর্থাৎ কুরআনুল কারিম উল্লিখিত ঘটনাকে যে উদ্দেশ্যে বয়ান করেছে তা শুধু এতটুকুই যে হযরত সুলাইমান আলাইহিসসালাম জাদু চর্চা করতেন। বনি ইসরাইলের এই দাবি সম্পূর্ণ বানোয়াট ও মিথ্যাচার। এটি ছিল মূলত শয়তানের কাজ। হযরত সুলাইমানের শুভ্র ব্যক্তিত্ব এ জাতীয় কালিমা থেকে পবিত্র। বনি ইসরাইলিরা বরাবরের মতো এক্ষেত্রেও আল্লাহ তাআলার কিতাবকে পশ্চাৎদেশে নিক্ষেপ করে শয়তানের লেজুর বৃত্তি করেছে। ঘটনার বাকি বিবরণ উপেক্ষা করে শুধু এতটুকু সংক্ষিপ্ত ভাষ্যের উপর কুরআনুল কারিম নির্ভর করেছে। কাজেই আমাদের জন্য ওইটুকুই সংক্ষিপ্ত ভাষ্যের উপর ঈমান আনা যথেষ্ট। তার বিশদ বিবরণ ও ব্যাখ্যার বিষয়টিকে আল্লাহ তাআলার সোপর্দ করাই সবচেয়ে উত্তম তরিকা। কেননা উল্লিখিত বিশদ বিবরণের সঙ্গে দ্বীন ও মিল্লাতের কোনো বিষয় নির্ভরশীল বা জড়িত নয়। ইবনে কাসির রহমাতুল্লাহ এর উল্লিখিত অভিমতের সমর্থন আরও অনেক মুহাক্কিকগণ জানিয়েছেন, যাদের মধ্যে শাইখুল Islam ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ এবং আবু হাইয়ান উন্দুলুসি রহমাতুল্লাহ সবিশেষ উল্লেখযোগ্য। কুরআনুল কারিম সূরা সাবায় হযরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের যে ঘটনা বর্ণনা করেছে, দর্শক, তার সার সংক্ষেপ হল হযরত সুলাইমানের নির্দেশে জিনদের বেশ বড় একটি দল বিশাল একটি ভবনের নির্মাণ কাজে ব্যস্ত ছিল। ইতিমধ্যে হযরত সুলাইমানের কাছে মৃত্যুর বার্তা চলে আসে, কিন্তু তার পরলোক গমনের বিষয়টি জিনরা একটুও টের পায়নি। তারা তাদের অর্পিত দায়িত্ব পালনে ব্যস্ত ছিল। অনেকদিন পর যখন উইপুকা তার লাঠি খেয়ে ফেলে, তখন তিনি ভারসাম্য হারিয়ে পড়ে যান। অথচ এতদিন দূর থেকে মনে হতো হযরত সুলাইমান আলাইহিসসালাম সেই লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছেন। তখন জিন জাতি বুঝতে পারে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম অনেকদিন পূর্বেই গত হয়েছেন, কিন্তু আফসোসের বিষয় হল আমরা তা জানতে পারিনি। হায়, আমরা যদি অদৃশ্যের জ্ঞান জানতাম তাহলে এত দীর্ঘদিন আমাদেরকে কষ্টক্লেশ সহ্য করতে হতো না। অথচ সুলাইমানের ভয়ে আমরা এতদিন কষ্ট করে আসছি। সূরা সাবার চোদ্দ নম্বর আয়াতে বর্ণনা করা হয়েছে, যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম তখন ঘুণ পোকাই জিনদেরকে তার মৃত্যু সম্পর্কে অবগত করল। তারা সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। যখন তিনি মাটিতে পড়ে গেল তখন জিনরা বুঝতে পারল যে অদৃশ্য বিষয়ের জ্ঞান থাকলে তারা এই লাঞ্ছনাপূর্ণ শাস্তিতে আবদ্ধ থাকত না। দর্শক, কথিত আছে উল্লেখিত রহস্য যতক্ষণে জিনদের সামনে উন্মোচিত হয় ততক্ষণে নির্মাণ কাজ শেষ হয়ে গেছে, যার কারণে জিনরা প্রচণ্ড আক্ষেপ করছিল যে তারা যদি গায়েব জানত তাহলে অনেক আগেই মুক্তি পেয়ে যেত। দর্শক, এই স্থানে কুরআনুল কারিমের দুটি উদ্দেশ্য। প্রথমত হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের বিবরণ জানানো, দ্বিতীয়ত বনি ইসরায়েলকে তাদের নির্বুদ্ধিতার জন্য সতর্ক করা, কারণ তারা বিশ্বাস করত যে জিন জাতি গায়েবের খবর জানে। উল্লেখিত আয়াতে বোঝানো হয়েছে যে জিনরা যদি প্রকৃতই গায়েবের খবর জানত তাহলে তারা এই দীর্ঘ সময় হজরত সুলাইমানের ভয়ে বাইতুল মুকাদ্দাস নির্মাণ অথবা অন্য কোনো নগরীর নির্মাণ কাজে ব্যস্ত থাকার মতো হাড়ভাঙা পরিশ্রমের শিকার হতো না। তারা যেভাবে হজরত সুলাইমানের ইন্তেকালের বিষয়টি জানতে পেরেছে তার প্রেক্ষিতে খোদ তাদেরকেও স্বীকার করতে হয়েছে যে আমাদের ব্যাপারে গায়েবের খবর জানার বিশ্বাস রাখা সম্পূর্ণ অমূলক। হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকাল সম্পর্কে কুরআনুল কারিম এতটুকুই জানিয়েছে, এর অতিরিক্ত বর্ণনা দেয়নি। দিন প্রচারের যে উদ্দেশ্যে কুরআনের অবতরণ তার সঙ্গে অতিরিক্ত বিবরণের কোনো সম্পর্ক নেই। কাজেই এই বিশদ বিবরণের সঙ্গে আমাদেরও কোনো সম্পর্ক নেই যে হজরত সুলাইমান আলাইহিসসালাম কতদিন লাঠির সাহায্যে দাঁড়িয়েছিলেন, কিভাবে দাঁড়িয়েছিলেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের সংবাদ শুধু বাইতুল মুকাদ্দাস থেকে সামান্য দূরত্বে নির্মাণ কাজে নিমগ্ন জিনরাই জানত না, নাকি জিন ও মানুষ উভয় জাতিই জানত না। তবে ইসরায়েলি ভাণ্ডার হতে সংগৃহীত একটি রাওয়াত আছে যে হজরত সুলাইমান আলাইহিসসালামের খিদমতে মালাকুল মউত উপস্থিত হয়ে জানান যে আপনার মৃত্যুর আর কয়েকটি মুহূর্ত বাকি আছে। তখন তিনি ভাবেন জিনরা যেন নির্মাণ কাজ অসমাপ্ত রেখে চলে না যায়। ভাবনা মতো তিনি সঙ্গে সঙ্গেই স্ফটিকের একটি কামরা তৈরি করে নেন। তাতে কোনো দরজা রাখেননি। নিজেকে কামরার ভিতর আবদ্ধ করে লাঠির সাহায্যে দাঁড়িয়ে ইবাদতে মশগুল হয়ে যান। এ অবস্থাতেই মালাকুল মউত এসে তার কাজ পূর্ণ করল। আনুমানিক এক বছর পর্যন্ত হজরত সুলাইমান আলাইহিসসালাম এভাবেই দাঁড়িয়ে থাকেন, আর জিন জাতীয় তাদের কাজ চালিয়ে যেতে লাগল। যখন নির্মাণ কাজ সমাপ্ত হল তখন আল্লাহ তাআলার নির্দেশে হজরত সুলাইমান আলাইহিসসালামের লাঠিতে উই পোকার সৃষ্টি হয়। সেগুলো লাঠি কেটে নড়বড়ে বানিয়ে ফেলে। ফলে লাঠিটি হজরত সুলাইমান আলাইহিসসালামের দেহের ভার বইতে না পেরে ভেঙে যায়। হজরত সুলাইমান আলাইহিসসালামের নিষ্প্রাণ দেহ মাটিতে লুটিয়ে পড়ে। তখন জিনরা বুঝতে পারে যে অনেকদিন আগেই সম্রাট গত হয়েছেন। ফলে তারা তাদের নির্বুদ্ধিতার উপর প্রচণ্ড হতাশা ব্যক্ত করে।
মোট কথা, এ জাতীয় অনেকগুলো রেওয়াত ইসরায়েলি সাহিত্য থেকে আহরিত হয়ে তাফসিরের বিভিন্ন কিতাবে বর্ণিত হয়েছে। সেগুলো নকল করার মুহাক্কিকগণ জানিয়েছেন যে সেগুলো নকল করার মুহাক্কিকগণ জানিয়ে দিয়েছেন এগুলোর বাস্তবতা কি। হজরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকালের ঘটনা এভাবে এসেছে। মোট কথা, জেরুজালেমে গোটা ইসরায়েলিদের উপর হজরত সুলাইমান আলাইহিসসালামের মোট রাজত্বকাল হচ্ছে চল্লিশ বছর। সুলাইমান আলাইহিসসালাম তার বাপদাদার সঙ্গে শায়িত হন। তাকে তার পিতৃপুরুষদের শহর সাইহুনে সমাহিত করা হয়। তার ছেলে রাজাম তার স্থলে বাদশাহ হন। কাজী বাইজাবি নকল করেছেন যে হজরত দাউদ আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত সুলাইমান আলাইহিসসালাম মাত্র তেরো বছর জীবিত ছিলেন। এ সময় তিনি রাজসিংহাসন অলঙ্কৃত করেন। অতঃপর মাত্র তিপ্পান্ন বছর বয়সে ইন্তেকাল করেন। বায়জাবির বক্তব্য সম্ভবত তাওরাত থেকেই সংগৃহীত। দর্শক, হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা ও উপদেশ হল, আমাদের পূর্ববর্তী বিভিন্ন উম্মত আল্লাহ তাআলার সত্য ধর্ম নিজের কুপ্রবৃত্তি অনুসরণ করে যে বিকৃতিগুলো সাধন করেছে, তার মধ্যে একটি লজ্জাজনক বিকৃতি ঘটিয়েছে আল্লাহ তাআলার মহান নবী রাসূলদের উপর মিথ্যাচারের মাধ্যমে। তার মর্যাদাশীল মানবদের পবিত্র জীবনের উপর নানাভাবে কালিমা লেপনের অপচেষ্টা করেছে। এক্ষেত্রে অন্য সবাইকে ছাড়িয়ে কয়েক কদম আগে রয়েছে বনি ইসরায়েল জাতি। এদিকে আল্লাহ তাআলার এক নির্বাচিত বান্দাকে নবী ও রাসূল বলে স্বীকার করে, অপরদিকে অবলীলায় তাদের চরিত্রের উপর কালিমা লেপনের অপচেষ্টা চালায়, যেমনটি আমরা ঘটতে দেখেছি হজরত লূত আলাইহিসসালাম ও তার কন্যাদের ক্ষেত্রে। কখনো কখনো বনি ইসরায়েল আল্লাহ তাআলার নির্বাচিত নবী রাসূলকে অস্বীকার করে বসে। শুধু তাই নয়, বরং তাদের দিকে মিথ্যা অপবাদ দিতেও তারা একটুও ভীত হয় না। এদিকে তারা গর্বের কাজ মনে করে, যেমনটি আমরা ঘটতে দেখেছি হজরত দাউদ ও সুলাইমান আলাইহিসসালামের ক্ষেত্রে। কুরআনুল কারিম যেভাবে কোন ধর্ম সত্য ও মিথ্যা তা ঘোষণা করেছে এবং সত্য ধর্ম ইসলামের উপর জলজলে আলো ফেলেছে, ঠিক মানব জাতির উপর অপরিসীম অনুগ্রহ করে অতীতের সেই মহান নবী রাসূলদের উপর থেকে মিথ্যাচার দূর করে দিয়েছে, যা শত বছরের চেষ্টায় ইসরায়েলিরা তাদের উপর চাপিয়ে দেওয়ার অপচেষ্টা করেছিল। কুরআনুল কারিম তাদের পুত পবিত্র জীবনের উপর থেকে কালিমা সরিয়ে দিয়েছে। শত বছরের ধুলোর আস্তরণের নিচে চাপা পড়া সত্যকে উদ্ঘাটন করে উম্মার সামনে উপস্থাপন করেছে। ইতিহাসের অনেক বড় শিক্ষা হল, বনি ইসরাইল যে গোমরাহিকে গ্রহণ করেছিল এবং কুরআনুল কারিম উজ্জ্বল ও স্পষ্ট দলিলের মাধ্যমে যাকে প্রত্যাখ্যান ও পরিত্যাজ্য ঘোষণা করেছিল, আফসোসের বিষয় হল, সেই গোমরাহি থেকে আমাদের আঁচল বাঁচতে পারেনি। কালের পরিক্রমায় কুরআনুল কারিমের পরিষ্কার ও আলোকিত পথ ছেড়ে আমরাও বনি ইসরায়েলের সেই বিকৃত মিথ্যাচার বর্ণনাগুলোকে আমাদের ইসলামী বর্ণনায় স্থান দিতে শুরু করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে পরিষ্কারভাবে ইরশাদ করেছেন, আহলে কিতাবের সেসব বর্ণনা কুরআন ও ইসলামী শিক্ষার বিরুদ্ধে যাবে না, সেগুলোকে বর্ণনা করা জায়েজ আছে। কিন্তু আমরা সেই হাদিসের বনিয়াদে শর্ত বেমালুম ভুলে গিয়ে যে কোনো ধরনের ইসরায়েলি বর্ণনাকে শুধু নকলই করিনি, বরং কুরআনুল কারিমের তাফসির ও ব্যাখ্যার ক্ষেত্রে সেগুলোকে দলিল পর্যন্ত বানিয়েছি এবং বিভিন্ন স্থানে কোরআনের তাফসির হিসাবে সেগুলোকে উপস্থাপন করতে শুরু করেছি, যার পরিণতি দাঁড়িয়েছে যে একদিকে অমুসলিমরা এগুলোকে ইসলামী বর্ণনা হিসেবে প্রকাশ করেছে এবং সেগুলোর উপর রং ছড়িয়ে ইসলামের নিষ্কলুষ পবিত্র শিক্ষার উপর আক্রমণ শুরু করেছে। তারা তাদের নাপাক ইচ্ছে পূরণের জন্য এগুলোকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। অন্যদিকে খোদ মুসলমানদের মধ্যে যারা দিন দ্রোহিতার পতাকা বাহক, তারা এ জাতীয় বর্ণনাগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে কুরআন ও বিশুদ্ধ হাদিসের আলোকে প্রমাণিত ও ওহির মতো বিশ্বস্ত জ্ঞানের সূত্রে প্রাপ্ত বিভিন্ন ধর্মীয় বনিয়াদ বিষয় যেমন মুজেজা, হাসর ও পুনরুত্থানের ঘটনাবলী, জান্নাত ও জাহান্নামের বিবরণকে অস্বীকার করার পথ বানিয়ে নিয়েছে। এ জাতীয় স্থান এলেই তারা বিনা সূত্রে বলতে শুরু করে যে এটি তো আমাদের মুফাসসিরদের অভ্যাস অনুযায়ী ইসরায়েলি রেওয়াত হতে সংগৃহীত, অথচ এগুলোর ক্ষেত্রে খোদ কোরআনুল কারিম ও বিশুদ্ধ হাদিসের অকট্য ঘোষণা বিদ্যমান। রাজত্বের অধিকারী নবী রাসূল আর দুনিয়ার রাজা বাদশাহ ও শাসকদের জীবনে সব সময় স্পষ্ট পার্থক্য থাকে এবং থেকেছে। নবীদের জীবনে প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি মুহূর্ত আল্লাহ তাআলার ভয় ও তার শাস্তির আশঙ্কা, ন্যায় ও সুবিচার, দ্বীনের প্রতি দাওয়াত ও নসিহত এবং মানব সেবার উজ্জ্বলতার ভাস্বর। তারা যদি বৈধ স্থানে শাসক সুলভ প্রতিপত্তির প্রকাশ ঘটিয়েছেন, কিন্তু সেখানে কোনো ধরনের অহংকার ও আত্মম্ভরিতা ফুটে ওঠেনি, বরং এর স্থলে আল্লাহ তাআলার দিকে তাকিয়ে বৈরতার প্রকাশ ঘটত। অর্থাৎ তারা নিজেদের জন্য রাগ করতেন না, নিজের ব্যক্তি স্বার্থে ক্রোধ প্রকাশ করতেন, বরং মহান আল্লাহ তাআলার বিধান প্রয়োগের স্বার্থে হতো তাদের যাবতীয় পদক্ষেপ। তাই তো হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত দাউদ আলাইহিসসালাম, হজরত সুলাইমান আলাইহিসসালামদের পুত পবিত্র জীবনচরিত উল্লেখিত নীতিকথার উজ্জ্বল সাক্ষ্য। পক্ষান্তরে দুনিয়ার রাজাবাদশাহ ও শাসকদের জীবন লক্ষ্য করলে দেখা যায় তাদের জীবনের পরতে পরতে ব্যক্তিগত প্রতিপত্তি, জাতিগত বিভেদ, শ্রেণীগত শ্রেষ্ঠত্বের প্রদর্শনী, অধীনদের উপর অত্যাচার ইত্যাদি মৌলিক বিষয় সব সময় প্রকাশ পেয়ে এসেছে।
অন্যতম শয়তানি কুমন্ত্রণা ও প্রভাব হল স্বামী স্ত্রীর সুখময় সম্পর্কে ঘৃণা ও বৈরিতার এমন বিষ মিলিয়ে দেওয়া, যা পরবর্তীকালে তাদের মাঝে বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। এটি হলো সবচেয়ে খারাপ কাজ। জিনরূপী শয়তান ও মানবরূপী শয়তান তাদের সেই জাদুকে সাধারণত এভাবে কার্যকর করে যে তাদের মধ্যে প্রথমত ভুল বোঝাবুঝি, কুধারণা, মন্দ বাক্যালাপ ও অকৃতজ্ঞতা সৃষ্টি করে। ধীরে ধীরে সেই অবস্থাটি ঘৃণ্য বৈরিতা ও চূড়ান্ত পরিণতিতে স্বামী স্ত্রীর চিরবিচ্ছেদ হিসেবে পরিণতি লাভ করে। মহান আল্লাহ তাআলা এর থেকে আমাদের সবসময় রক্ষা করুন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।